আসসালামু আলাইকুম। কেমন হয় যদি এই এক কালার এমডিএফ বোর্ডটাকে নতুন একটা লুক দেওয়া যায়? এই জায়গাটায় প্রথমে আমি ফেভিকলের এমার আঠা লাগিয়ে নিয়েছি এবং পরে আমি এই রবি এলাকের অ্যাক্রিলিক কালারটা দিয়ে পুরোটাই ড্যাব ড্যাব করে কালার করে দিয়েছি একটা স্পঞ্জের সাহায্যে। আপনারা চাইলে এখানে ফেব্রিক্সের কালার বা অ্যাক্রিলিক যে কোনো কালার ব্যবহার করতে পারেন। আমি লুবনা, Lubna crafts বিডি চ্যানেলে আপনাদের আবার সবাইকে একবার স্বাগত জানাচ্ছি। তো পুরোটার মধ্যেই কিন্তু আমাদের হোয়াইট কালার করে নিতে হবে, শুধু উপরের এই অংশটা বাদে। আমি যেহেতু এটাকে জুয়েলারি বক্স বানাবো, তো আমি স্কেল দিয়ে মিডিল পয়েন্টটা বের করে নিলাম এবং ছোট ছোট যে মিরর আছে সেগুলো ফেভিকলের এমার আঠার সাহায্যে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনের যে কোনো আকারের মিরর দিয়ে এগুলো সেট করে নিতে পারেন। আমি প্রথমে এমনি বসিয়ে দেখলাম কেমন লাগে, তারপরে ফাইনালি আঠা দিয়ে এগুলো সুন্দরভাবে সেট করে নিলাম। তো পুরোটাকেই এভাবে আমি মিরর বসিয়ে নিয়েছি, ছোট বড় অনেকগুলো। আসলে পছন্দটা পুরোটাই আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কীরকম করতে চাচ্ছেন। তো এখানে আমি জিপসাম দিয়ে কাজটা করব। পৌনে এক কাপ পানি নিয়েছি এবং এর মধ্যে ভালো করে কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জিপসাম দিয়ে ওয়ার্কটা করব, তো জিপসাম কালারটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এটা হালকা হয়ে যায়, এর জন্য আমি একটু বেশি করে পানি পানির মধ্যে কালারটা বেশি করে নিয়ে নিয়েছি। এরপরে এটা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে আমি জিপসাম নিয়ে নিচ্ছি। পৌনে এক কাপ পানির জন্য এখানে আমি দেড় কাপের মতো জিপসাম অ্যাড করে দিলাম। তো আমি শুধু এই কাজটাই করিনি, এটা দিয়ে এই মিক্সিংটা দিয়ে আমি অনেক কিছুই বানিয়েছি এবং লাস্টে যখন এটা ভারী হওয়ার আগে আগে এই জুয়েলারি বক্সের উপরে আমি এভাবে মিররের উপর দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে এভাবে চারপাশে প্রত্যেকটা কোনায় যেন একদম ফিল হয়ে যায় এভাবে আমি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কার্ড বা ভারী কিছু ব্যবহার করতে পারেন যেন সবগুলো কোনায় একদম ভালোভাবে পৌঁছে যায়। আর সেফটির জন্য অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন। আমার কোনো সমস্যা হয়নি, আমি এমনি হাত দিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করছিলাম, এজন্য খুব ভালোভাবে হাত দিয়েই করছিলাম। তো প্রত্যেকটা কোনায় এবং চারপাশে খুব ভালোভাবে আমি এটা দিয়ে দিলাম যেন কোনো জায়গাটায় ফাঁকা অংশ না থেকে থাকে। এটা চাইলে আপনারা ওয়ালপুট্টির সাথে পানি এবং এমার আঠা মিক্স করেও করতে পারেন। তো যেহেতু জিপসামের ট্রেন্ড চলছে, আমি আপাতত জিপসামের সব কিছুই দেখাচ্ছি, এজন্য ভাবলাম যে এটাও জিপসাম দিয়ে করে দেখি। তো ভালোই হয়েছিল। কাঁচা থাকা অবস্থাতেই আমি আয়নার যে জায়গাগুলো আছে, মিররের জায়গাগুলো, সেগুলো একটু ভালোভাবে ক্লিন করার চেষ্টা করছিলাম, কারণ শুকিয়ে যাওয়ার পর যেহেতু এটা শক্ত হয়ে যায় তখন তোলাটা একটু কষ্ট হয়ে যায়। এই জন্য আমি আঙ্গুল দিয়েই সমান করার চেষ্টা করছিলাম। যে অংশগুলোতে একটু কম হয়ে গেছে, মানে দেবে গেছে গর্তর মতো, সেই জায়গায় ভালো করে ফিল করছিলাম এবং যেই জায়গায় বেশি পড়ে গেছে সেগুলো সরিয়ে ফেলছিলাম আঙ্গুল দিয়ে যতদূর সম্ভব সরানো যায়।
জিপসাম কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে। এজন্য আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করছিলাম যেন যতদূর পারা যায় সমান করার এবং ভালো করার ফিনিশিং আনার কাঁচা অবস্থাতেই আমি চেষ্টা করেছি। তো এরপরে শুকিয়ে যাওয়ার পরে বিশ মিনিট পরে আমি একটা ফোম নিয়ে আবার এটা ভালোভাবে ক্লিন করছিলাম যেন মিররগুলো সুন্দরভাবে মিররের আকৃতিগুলো বোঝা যায়। তো ফোম দিয়ে ভালোভাবে উঠছিল না, এজন্য আমি আবার একটা সুতি কাপড়ের মতো নিয়ে নিয়েছিলাম এবং মিররগুলো খুব ভালোভাবে ক্লিন করার চেষ্টা করছিলাম। তো জিপসামটা আসলে শক্ত হয়ে গেছে, এজন্য সুতি কাপড়টা দিয়েও উঠছিল না। এজন্য আমার আমি পরবর্তীতে কেচি ব্যবহার করেছি, ছোট কেচি, সেটা দিয়ে আমি মিররের শেপটা আনার চেষ্টা করেছি। তো তখন গিয়ে আমার সব মিররগুলো এভাবে ভালোভাবে শেপগুলো বের হয়ে এসেছে। এবং যে জায়গাগুলো উঁচু উঁচু ছিল কেচির মাধ্যমে, কেচির ধারালো বা ছুরির মাধ্যমে একটু চেঁচা দিলেই কিন্তু উঠে যাচ্ছিল এবং যে জায়গাটা সমান হয়ে যাচ্ছিল। যেহেতু জিপসামের কাজ উঁচা নিচা হতেই পারে, এজন্য আমি এভাবে কিছু জায়গা সমান করে নিয়েছি। উপরের পুরো অংশটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভিতরের কাজ করার পালা। তো ভিতরেও আমি হোয়াইট কালার করে নিব। ভিতরে এবং বাহিরে চারপাশে আমি হোয়াইট কালারটা করে নিয়েছি। এবং আমি চিন্তা করেছি উপরে যেহেতু মিরর মোজাইক করেছি, তো সাইডে পুরোটার মধ্যে আমি ডেকোপাজের কাজ করব। ডেকোপাজ পেপার দিয়ে এটাকে সুন্দর করে ডেকোরেশন করব। তাহলে কিন্তু আপনারা একটা ভিডিওর মধ্যেই দুইটা কাজ দেখতে পাচ্ছেন, মিরর মোজাইক এবং ডেকোপাজ। তো আমি ডেকোপাজ পেপার নিয়ে নিচ্ছি এবং সামনের বক্সের অংশ অনুযায়ী আমি ভালোভাবে মাপ নিয়ে কেটে নিচ্ছি। তো আমি দুই পার্টে ভাগ করে নিচ্ছি। নিচের যে চওড়া অংশটা সেটা আমি এভাবে কেটে নিচ্ছি, আর উপরের যে চিকন বিটটা সেটাও আলাদাভাবে আমি কেটে নিব। তো আমি এমনিতেই মাপ নিলাম, আপনারা চাইলে স্কেল দিয়ে মাপ নিয়ে নিতে পারেন। আমি একটা সূর্যমুখীর হলুদ কালারের উপরের যে মিরর মোজাইকটার সাথেই মিল রেখে, কালারের মিল রেখে আমি নিচে এটা দিয়েছি। তো এখানে আমি মডপজ গ্লু নিয়ে নিলাম। মডপজ গ্লুটা আমি ভালোভাবে বাহিরের সারফেসে লাগিয়ে নিচ্ছি এবং তারপরে আমি ডেকোপাজ পেপারটা এখানে ভালোভাবে লাগিয়ে দিব। ডেকোপাজ পেপারের নিচে একটা পাতলা টিস্যুর লেয়ার থাকে, সেই লেয়ারটা তুলে তারপর এটা আমি সেই আঠা লাগিয়েছি মডপজ গ্লু সেখানে বসাবো। এবং এই ডেকোপাজ পেপার এবং মডপজ গ্লু বা যা যা লাগবে আপনারা কিন্তু এগুলো নিউ মার্কেটের বিভিন্ন দোকানে কিনতে পাবেন। আপনারা একটু গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন যে বিভিন্ন স্টেশনারি দোকান যেমন জিপসাম, মোল্ড, তারপরে এই ডেকোপাজ পেপার, মডপজ গ্লু এখন বিভিন্ন দোকানে কিন্তু পাওয়া যায়। এছাড়াও যদি আপনারা মার্কেটে যেতে না চান, অনেকেই বাসায় করতে চান, তো সেক্ষেত্রে অনলাইনের বিভিন্ন পেজে পাওয়া যায়। তো সেই পেজগুলোতেই আপনি নক করলেই কিন্তু আপনারা বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরপর আমি মডপজ গ্লুটা উপরেও বসিয়ে দিলাম। এটা কিন্তু মাস্ট করতেই হবে, না হলে এটা ভালোভাবে সিল হবে না, বসে যাবে না। এক লেয়ার নিচে, তারপরে ডেকোপাজ পেপারটা দিয়ে তারপর আরও একবার উপরে দিয়ে দিতে হবে। এখানে আমার বেশি পড়ে গিয়েছিল, আমি তুলে রাখলাম।
এভাবেই কিন্তু পুরোটা চারপাশে আমি রাউন্ড করে করে নিয়েছি। আমি কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছেন ঠিকই, শিখছেন ঠিকই, কিন্তু লাইক করতে কিন্তু কৃপণতা করছেন। তো প্লিজ আমার এই এত কষ্টের ভিডিওগুলোকে একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ Lubna crafts বিডিতেও একটা লাইক দিয়ে আসবেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি এটা যেহেতু একসাথেই করে দিলাম এজন্য কিন্তু মাঝখানে আমি একটা নাইফ দিয়ে কেটে দিলাম। এটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে, না হলে কিন্তু এই উপরের ঢাকনা নিচের ঢাকনার সাথে লেগে যাবে। তো এটা খুব সাবধানতার সাথে কিন্তু করতে হবে। যখন উপরে নিচে আপনি লাগাবেন তো একটু খোলা রাখতে হবে উপরের অংশটা, না হলে কিন্তু এটা ঢাকনার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমারই করার সময় এরকম হচ্ছিল, আমি যদিও বা বারবার খুলছিলাম আর লাগাচ্ছিলাম। তো নিচের পার্টটা এবং উপরের পার্টটা যখন আমি একসাথে ডেকোপাজ এই যে গ্লুটা লাগিয়েছি, ডেকোপাজ পেপার লাগানোর আগে মডপাজ গ্লুটা, তো তখন এটা খুলছিল না। এভাবে আমি চারপাশটা করে নিব এবং পিছনের অংশটা আমি পুরোটাই একসাথে করে নিচ্ছি, একইভাবে করে নিব। তো আপনারা অবশ্যই যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু ডেকোপাজ পেপারের কাজটাও বা ব্যবহারটাও আপনারা একই ভিডিওতে শিখে যাচ্ছেন। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা আমি বলতে চাই কিন্তু বলা হয় না, আপনি যতই ভিডিও দেখুন না কেন আপনি হয়তো বা মনে করতে পারেন এই ভিডিও দেখে আমি শিখে গেছি, কিন্তু এটা আপনার ভুল ধারণা। হয়তোবা আপনি নিয়মটা জানেন বা শিখলেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি হাতে কলমে করছেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই শেখাটা পূর্ণতা পাবে না। আপনি যখন এটা হাতে কলমে করতে যাবেন দেখবেন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। সমস্যাগুলো যখন আপনি সমাধান করতে পারবেন তখনই কিন্তু আপনি বাস্তব জ্ঞানটা অর্জন করতে পারবেন। তো আমি কিন্তু এই জয়েন্টটার মাঝ বরাবর কেটে দিচ্ছি, কেটে দিয়েছি এবং যে দুই সাইডের যে লকের অংশটা আছে সেটা কিন্তু আমি এভাবে নাইফের সাহায্যে এমনি ছিঁড়ে দিলাম। এটা কেচি দিয়ে আগে থেকে আমি কাটিনি, তাহলে কিন্তু দেখতে ফিনিশিংটা অত ভালো হতো না। ডেকোপাজ পেপার যেহেতু খুবই পাতলা হয়, এটা একটু যে জায়গাটা আপনার ছেঁড়ার দরকার সেই জায়গাটা একটু নাইফের সাহায্যে খোঁচাখুচি করে বা এই তুলি দিয়ে বাকি অংশটা বসিয়ে দিলেই হয়। আর যে সাদা সাদা অংশগুলো দেখা যাচ্ছে সেই সাদা সাদা অংশগুলোকে কিন্তু সবার পরে একটু রং লাগিয়ে দিলেই হয়ে যাবে। ফেব্রিক্সের রং বা যে কোনো অ্যাক্রিলিক কালার আপনি লাগিয়ে দিলে তখন এই যে সাদা ছোটোখাটো সাদা অংশগুলো আছে সেগুলোতে ফিনিশিং টাচ দিয়ে দিলেই হয়ে যাবে। তো মোটামুটি আমার বাহিরের কাজ শেষ এবং ভিতরের কাজ এখন শুরু। এখানে আমি আয়না লাগাবো, একটা গোল আয়না। তো তার আগে চারপাশে যেহেতু ডেকোপাজ পেপার লাগাবো তো আমি এটা ভালোভাবে সেট করে নিচ্ছি এবং মাপ মতো কেটে নিব।
তো এটা পুরোটা হলে একটু সুবিধা হতো, যেহেতু বাম পাশটা একটু কাটা, তো আমি আগে এক সাইডটা করে নিব এবং পরে মাপ নিয়ে আবার বাম সাইডের অংশটা করে নিব। ডেকোপাজ পেপারের কাজ করতে গেলে এরকম হবেই, দেখা যাবে কোনো জায়গায় কাটাকাটি পড়তে গেলে এরকম হয়। তো এভাবে বসিয়ে এবং মাঝখানে মিররটার মাপটাও কিন্তু নিয়ে নিতে হবে, কারণ আপনি গোল করে চারপাশে কাটবেন, নিচে তো ডেকোপাজ পেপারটা মিররের নিচে দেওয়ার দরকার নেই, এজন্য আমি এভাবে কাটবো। এবং অবশ্যই যেই ভুলটা আমি করেছিলাম সেই ভুলটা করবেন না। ডেকোপাজ পেপার লাগানোর আগে অবশ্যই সাদা বেস কালারটা দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডেকোপাজ পেপারটা ফুটে উঠবে না। এখানে আমি ই সিক্স থাউজেন্ড যে আঠাটা আছে সেটা লাগিয়ে নিলাম নিচের বোর্ডের অংশে এবং মিররের অংশে, তাহলে কিন্তু এটা সহজেই খুলে আসবে না। এখানে কিন্তু নিচে আপনারা এমআর আঠা ব্যবহার করবেন না, এমআর আঠা ব্যবহার যদি করেন তাহলে শুকিয়ে যাওয়ার পর কিন্তু আয়নাটা অটোমেটিক্যালি খুলে আসবে। এই জন্য এই জায়গাতে অবশ্যই এই যে ইক্স ই সিক্স থাউজেন্ড যে আঠাটা আছে সেটা ব্যবহার করবেন। এবং ভারী কিছু জিনিস দিলাম আমি এটাকে তাড়াতাড়ি চাপ লেগে শুকিয়ে যাওয়ার জন্য। এবং নিচের অংশটা যেটা মেইন অংশ আমরা জুয়েলারি রাখবো সেই জায়গাটাতে আমি এরকম একটা ফেল্ট পেপার নিয়ে নিলাম এ ফোর সাইজের, এবং সেটাকে নিচের বক্সের যে অংশটা আছে সেটার মাপ আমি এভাবে নিয়ে নিলে সেটা কেটে নিলাম। এই ফেল্ট পেপার আপনারা স্টেশনারির দোকানেই কিনতে পেয়ে যাবেন, হয়তোবা বিশ পঁচিশ টাকা নিবে একটা, তিরিশ টাকাও নিতে পারে, জায়গা ভেদে অবশ্য দাম ডিপেন্ড করে। তো আমি ভালোভাবে দেখে নিলাম যে কাটিংটা ঠিক হয়েছে কিনা। এরপর এমআর আঠা, এবার কিন্তু ফেভিকলের এমআর আঠাটা ভালোভাবে আমি আঙ্গুলের সাহায্যে চারপাশে একদম কোনায় ভালোভাবে লাগিয়ে দিলাম এবং এটাকে ভালোভাবে ফেল্ট পেপারটাকে বসিয়ে দিলাম। তাহলে কিন্তু একটা সুন্দর রয়্যাল একটা লুক চলে আসলো, ব্রাইডাল যে বিয়ের বাসার যে একটা মেরুন কালারের একটা ভাব থাকে সেই জিনিসটা চলে আসলো। যেহেতু উপরের অংশে হলুদ, বাহিরের অংশে হলুদ, এই জন্য আমি ভিতরটা মেরুন রাখার চেষ্টা করেছি। এবার আমি নিয়েছি মন্ট মার্ট এর অ্যাক্রিলিক গ্লোস। তো এইটা কিন্তু কাজ করবে হচ্ছে গ্লোস দেওয়ার জন্য, আপনাকে এটা সিলও করবে ডেকোপাজ পেপারটাকে এবং একটা সুন্দর গ্লোসি ভাব উজ্জ্বলতা নিয়ে আসবে। তো এই জন্য এটা মাস্ট করতে হবে এবং এটা করার সময়ও কিন্তু উপরের অংশ এবং নিচের অংশ আপনি খোলা রাখবেন। করার পরে এটা শুকাতে দিবেন যখন, তখন কিন্তু উপরের অংশটা খুলে রাখবেন, যেন আঠা বা এই যে গ্লসটা আছে সেটাও মানে উপরের অংশ আর নিচের অংশ ঢাকনাটা যেন লেগে না যায়। তো ফাইনালি চারপাশে গ্লস দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেছে আমার এই যে হলুদ জায়গাগুলো, সাদা জায়গাগুলো আমি হলুদ কিন্তু কালার করে নিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, এজন্য দুঃখিত। আর উপরের যে মিররের অংশটা আছে এটাতে কিন্তু আপনারা সেই গ্লসটা লাগাবেন না, তাহলে কিন্তু আয়নাটা ঝাপসা হয়ে যাবে। চারপাশে জাস্ট যে জায়গায় আমরা ডেকোপাজ পেপার লাগিয়েছি সেখানেই শুধু গ্লসটা লাগিয়ে দিতে হবে। যদি উপরে এই মিররের জায়গাগুলো কিছু দিতেই চান তাহলে কিন্তু শুধু রেজিন দেওয়া যাবে, রেজিন ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। এই তো আমার জুয়েলারি বক্স রেডি হয়ে গেছে। আমি চিন্তা করেছি এখানে শুধু আমার হ্যান্ডমেড জুয়েলারিগুলোই রাখবো। তো এই জুয়েলারিটার ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর এরকম আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার একটা অনুপ্রেরণা যোগায়, না হলে কিন্তু আমি অলস হয়ে পড়ি। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জিজ্ঞাসা করবেন, আপনি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।